ভোটের মধ্যেই বড়সড় ভাঙন তৃণমূল কংগ্রেসে। আমডাঙ্গার দুই তৃণমূল নেতা সহ শতাধিক তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করলেন। ভোটের আগে আমডাঙ্গা তৃণমূল ব্লক কার্যকরী সভাপতি এবং সংখ্যালঘু সেলের সম্পাদক বিজেপিতে যোগদান করলেন। যে আমরা ওনার বিভাজন সারাক্ষণ করে তৃণমূল কংগ্রেস, যে 30-70 বিভাজন সারাক্ষণ করে তৃণমূল কংগ্রেস। মুর্শিদাবাদে গেলে ইকুয়েশন চেঞ্জ হয়ে যায়, মুর্শিদাবাদে গেলে তখন ওরা 70 আমরা 30 করে ভয়ঙ্কর সমস্ত গা রক্ত গরম করা ভাষণ দেন তৃণমূল কংগ্রেসের নেতারা। সেখানে দেখতে পাওয়া যাচ্ছে আমডাঙ্গার সংখ্যালঘু সেলের সম্পাদক তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হাত ধরে যোগদান। এই সমস্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর থাকছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগদান করেছেন কৌস্তভ বাগচিও, বিজেপি মুখপাত্র কৌস্তভ বাগচি আমাদের সঙ্গে রয়েছেন। কৌস্তভের কাছে যাবো সরাসরি। কৌস্তভ, ভারী অদ্ভুত বিষয়, আজকে গোটা দেশের মানুষজন এবং একই সঙ্গে স্পেশালি আমাদের পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা অপেক্ষা করেছিল শুনানির জন্য। সেখানে আমি দেখতে পেলাম, আমরা জানতে পারলাম মুকুল রোহতগি তিনি বলেছেন তার গলা খারাপ, তাই তিনি নাকি এক সপ্তাহ সময় চেয়েছেন। এক সপ্তাহ সময় দেওয়া হয়নি, আগামীকালই সকালবেলায় শুনানির কথা রয়েছে এই এতজন চাকরি বাতিলের ক্ষেত্রে, আগামীকাল সকাল, কাল সকাল 10:30টায়। সত্যি কি রাজ্য সরকারের আদৌ কোনো ইচ্ছে রয়েছে? রাজ্য সরকারের আইনজীবীর ধরনের বডি ল্যাঙ্গুয়েজ, আজকে কথায় কথায় ভিন রাজ্যের দুর্নীতির উদাহরণ টানেন মমতা বন্দ্যোপাধ্যায়, টানছেন। প্রথমত হচ্ছে দুর্নীতির কি কোনো কম্পিটিশন চলে, আর দ্বিতীয়ত হচ্ছে এ রাজ্যের রাজ্য সরকার কি আদৌ এই চাকরি বাতিল চাকরিহারাদের জন্য লড়াই করছে না নিজেদের মন্ত্রিসভা বাঁচানোর জন্য লড়াই করছে?
আমি ওইদিকে যাচ্ছি না, আমি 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 ওই
এই সময় কিনছে কেন? এত সময় কিসের দরকার হচ্ছে?
আমি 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 ওসবের মধ্যে যাচ্ছি না, কিন্তু মুখ্যমন্ত্রীর আমি তোমাকে বলবো স্বর্ণালী, যেভাবে দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে চাকরি যাদের গেছে, এই যে এদেরকে নিয়ে যে রাজনীতিটা উনি করছেন, এক তো হচ্ছে যোগ্য অযোগ্যদের মধ্যে একটা জায়গা আছে যেটা নিয়ে অনেকে কথা বলছে, কিন্তু কোর্টের কাছে কোনো অপশন ছিল না এই যোগ্য অযোগ্যদের আলাদা করা। মুখ্যমন্ত্রী বিভিন্ন সময়তে যারা চাকরি গেছে সবাইকে নিয়ে কথা বলছেন, আদতে উনি যেটা করতে চাইলেন সেটা হচ্ছে যোগ্যদেরকে শিখণ্ডী করে ওনার রাজনীতি করতে চাইলেন। উনিও খুব ভালো করে জানেন যে যোগ্য অযোগ্য ডিস্টিংশন করাটা is next to impossible, কারণ সেটা যদি উনি করেন তাহলে এই অযোগ্য যারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা যদি কলার ধরা শুরু করে, একটা তৃণমূলের নেতারা বাড়িতে থাকতে পারবেন না, আর তিনি তার কালীঘাটের নিবাসে থাকতে পারবেন না। তিনি জানেন বলে তাদেরকে শিখণ্ডী করার রাজনীতি করছে। আর মুখ্যমন্ত্রী যে মঞ্চ থেকে দাঁড়িয়ে চাকরি হারাদের নিয়ে এত বড় বড় কথা বলছেন, আমি তোমাকে রিকোয়েস্ট করবো স্বর্ণালী, ওই আগের দিনের যে হিয়ারিংটা সেটা অন রেকর্ড আছে, বিভিন্ন ইউটিউবে বিভিন্ন পোর্টাল থেকে আপলোড হয়েছে, পারলে একবার ওই ইয়েটা শুনো, হিয়ারিংটা। রাজ্য সরকারের আইনজীবী একটা বারের জন্য চাকরি হারাদের নিয়ে কোনো কথা বলেননি। তাদের ফার্স্ট এবং ফরমোস্ট প্রেরোগেটিভ ছিল যদি সিবিআই ইনভেস্টিগেশনে স্থগিতাদেশ না হয় গোটা মন্ত্রিসভাটা জেলে চলে যাবে। রাজ্য সরকারের কাছে প্রেরোগেটিভ যাদের চাকরি গেল তাদের চাকরি বাঁচানো নয়।
তাদের প্রেরোগেটিভ নিজেদের সমস্ত চোর মন্ত্রীগুলোকে বাঁচানোর জন্য। এবং রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তারও কোথাও ভয় আছে, তিনি এবং তার আদরের ভাইপো সবাই জেলে চলে যাবে যদি স্থগিতাদেশ না হয়। মানে কতটা নির্লজ্জ হতে পারে একটা প্রশাসন, বেকার ছেলে মেয়েগুলোর সেন্টিমেন্ট নিয়ে ছিনিমিনি খেলছে, তাদেরকে বাইরে গিয়ে বলছে আমরা তোমাদের পাশে আছি, তোমাদের চাকরি যাবে না, কিন্তু যখন শুনানি হচ্ছে সম্পূর্ণ 180 ডিগ্রি পাল্টি।
ঠিক,
এই পাল্টিবাজির রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে ভালো কেউ করতে পারে না। প্যাথোলজিক্যাল লায়ার, হ্যাবিচুয়াল লায়ার, তুমি যাই বলো না কেন, এই সমস্ত কথা কম পড়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকা দিতে।
একদমই তাই। এই মুহূর্তে সত্যি সত্যি তো মানে আসলে উদ্দেশ্যটা নিয়ে তো সমস্যা, মানে প্রশ্ন উঠছে। সুমন আমাদের সঙ্গে রয়েছেন, তবে সুমনের কাছে যাওয়ার আগে আমি একবার, সুমন আপনিও শুনুন, বিভিন্ন সময়তে আপনি নিশ্চয়ই ইতিমধ্যে জানতে পেরেছেন এই মুহূর্তে আন্দোলন অনশনে রয়েছেন সুমন। আমি এর আগের দিন দেখছিলাম, প্রত্যেককে জানি, প্রত্যেক অতিথিদের আমাদের সঙ্গে একাধিক সময় হচ্ছেটা কি শো করেছে একজন SLST ছাত্র চাকরি প্রার্থী, বিভিন্ন সময় রাজ্যে আমাদের সময় আন্দোলন করেছে, অন্যতম মুখ আমাদের স্টুডিওতে এসেও শো করেছে, নাম হচ্ছে ইমরান হোসেন। ইমরান হোসেন দুদিন আগে টানা আন্দোলন করতে করতে অসুস্থ হয়ে পড়েন, তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, জানা যায় তিনি আর বেঁচে নেই, ব্রেন স্ট্রোক হয়ে যায়। দিনের পর দিন, বছরের পর বছর রাস্তায় আন্দোলন করতে করতে। এইটা কি ভবিষ্যৎ? আজকে সুমন বিশ্বাসরা চাকরি খুইয়ে আন্দোলন অনশনে বসে রয়েছেন, অনশনে বসে রয়েছেন তারা। আর রাজ্যের আইনজীবী গিয়ে বলছে আমার গলায় ব্যথা, আমার আরো এক মাস এক সপ্তাহ সময় লাগবে। কিসের মানবিকতা? আমি সুমনের কাছে আসার আগে একবার আমাদের যিনি এসএসসির চেয়ারপারসন তার তিনটে বক্তব্য শোনাবো। নরেন্দ্র মোদীর বক্তব্য বলার আগে এবং নরেন্দ্র মোদী বক্তব্য রাখার পরে এই যে যোগ্য অযোগ্য নিয়ে যে এত বিশাল কনফিউশন, সেই সংক্রান্ত দুটো বক্তব্য শোনাবো। আমার মনে হয় প্রত্যেকে শুনে বুঝতে পারবেন যে আসলে সদিচ্ছার অভাব কতখানি রয়েছে এই সুমনদের জন্য।
সেক্ষেত্রে ওএমআর আছে বলতে আমাদের কাছে সিবিআই যেটা দিয়েছেন সেটাই আছে,
আপনার নিজস্ব কোনো তো নেই।
সেটা নেই, সেটা থাকলে তো এত সমস্যা হতো না।
সিবিআই কত দিয়েছে, কত টাকা?
সিবিআই যা টোটাল যা ছিল প্রায় 23 লক্ষ মতন আমাদের ওএমআর ছিল, সেটাই দিয়েছেন। তবে পুরোটা দিতে পেরেছেন কি না, দেখুন আমরা তো 23 লক্ষ যাচাই করিনি আগে, আমাদের ঠিক খুব সুনির্দিষ্ট বক্তব্য ছিল মহামান্য আদালতের কাছে যে 23 লক্ষ যাচাই করে, মানে এগুলো সবই আমাদের আদালতে বলা, পেশ করা, যে আমরা 23 লক্ষ যাচাই করে সংখ্যা মিলানো, অর্থাৎ সিবিআই যেগুলো বলেছেন যে 952 গরমিল আছে 9-10-এর ক্ষেত্রে, কি 907 গরমিল আছে 11-12-এর ক্ষেত্রে, এই যে সংখ্যাগুলো, এইগুলো সঠিক সংখ্যা ওরা বলছেন কিনা 23 লক্ষ যাচাই করে বলা আমাদের পক্ষে মানে দীর্ঘ সময় লাগবে।
कि ये जो शिक्षक भर्ती घोटाला हुआ है, लेकिन उसमें बहुत निर्दोष लोग भी हैं जो सचमुच में शिक्षक की नौकरी के हकदार है। ये बाकियों के पाप के कारण ये निर्दोष लोग भी मुसीबत में गिर गए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी।
যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। এই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব।